আপনারা যে মন্দিরটি দর্শন করছেন এই মন্দিরটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে ধনী মন্দির। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি কেরালার ত্রিবান্দ্রাম পদ্মানাভ স্বামী মন্দিরে। তো এখানে স্বয়ং বিষ্ণু শেষ নাগ সহ বিশ্রাম করছে। তো সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে এই মন্দিরটি পুরো ঘুরে দর্শন করাবো। আমি এবার আস্তে আস্তে মন্দিরটির সামনে এগিয়ে চলেছি, তো আপনারা সবাই সঙ্গে থাকুন। আপনাদেরকে আমি মন্দিরটির সামনে থেকে গিয়ে দর্শন করিয়ে দেব, কারণ এখানে আমি মন্দিরটি দর্শন করাতে পারবো একটাই কারণ, আমি আমার ভেতরে কোনো ক্যামেরা ফোন অ্যালাউ নেই, তাই ফোন জমা রেখে ভেতরে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে আমাদের ধনী মন্দির। আর এই মন্দিরের বিগ্রহ মানে স্বয়ং বিষ্ণু শেষনাগ সহ বিশ্রাম করছে। এই মন্দিরে পুরুষদের প্রবেশ করতে হলে পুরুষদেরকে ধুতি পরে খালি গায়ে প্রবেশ করতে হয়, আর মহিলাদের ক্ষেত্রে শাড়ি আর চুড়িদার পরে গেলে চুড়িদারের ওপরে একটি ওড়না জড়িয়ে প্রবেশ করতে হয়। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন সব ভক্ত পুরুষেরা খালি গায়ে ধুতি পরে আসছে, আর আমি তো ধুতি পাঞ্জাবি পরেই গেছিলাম, তাই আমি পাঞ্জাবি জমা রেখে ধুতি পরে আর আমার গোপালকে জমা রেখে আমি মন্দিরের দিকে এগিয়ে গেলাম। সত্যি মন্দিরটি বাইরে থেকে খুবই সুন্দর। আমি ভাবতে পারিনি যে আমি এই মন্দিরে কোনোদিনও আসতে পারবো। স্বয়ং বিষ্ণু আমাকে ডেকেছে, তাই হয়তো আমি আসতে পারলাম, ভগবান বিষ্ণুর দর্শন করতে পারলাম। আমি এখানে এসে জানতে পারলাম এই মন্দির সবথেকে পৃথিবীর মধ্যে কেন সবথেকে ধনী মন্দির। মানে এই মন্দিরে সাতটি গেট আছে, পরপর গেট পেরিয়ে যখন 7 নম্বর গেটে আমরা প্রবেশ করব, 7 নম্বর যে গেটটি রয়েছে তার ভেতরে প্রচুর নাকি ধন সম্পত্তি, হিরে মতি মানিক রয়েছে, আমি এখান থেকে শুনতে পেলাম। তো ওই গেটটি খোলা যায় না। বহু বছর আগে, মানে বহুকাল আগে এক সাধু তার মন্ত্র দ্বারা প্রবেশদ্বারটি বন্ধ করে দিয়েছিল। তো তারপর থেকে সেই প্রবেশদ্বারটি বন্ধই হয়ে যায়। ভেতরে বহু ধনসম্পত্তি মণিমাণিক্য রয়েছে, আর এখনও অবধি ওই দ্বারটা কেউ খুলতে পারে না। আর বহু বছর আগে কি মানে অনেকে ওই দ্বারটি খোলার জন্য চেষ্টা করেছিল, তো তার সামনেও গেছিল, কিন্তু সবাই দেখতে পায় যে শয়ে শয়ে মানে সাপ ধেয়ে আসছে, তাড়া করছে, যেহেতু ওর ভেতরে অনেক ধনসম্পত্তি মণিমাণিক্য রয়েছে। সবই প্রভুর লীলা, প্রভু না থাকলে এরকম কিছু কখনোই হতে পারে না, সবই প্রভুর লীলা। মন্দিরের সামনে প্রচুর দোকান রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটি দোকানে এখানকার যে কেরালার যে কেরালা কটন বিক্রি হয়, মানে কেরালা কটন যে বিখ্যাত, সেই কেরালা কটন দিয়ে বিভিন্ন পোশাক তৈরি হচ্ছে, বিভিন্ন পোশাক এখানকার প্রচুর অনেক দোকানই আছে। তো আমি সব দু একটা দোকান ভিজিটও করে নিলাম। এই মন্দিরে যে স্বয়ং বিষ্ণু শেষনাগ সহ বিশ্রাম করছেন, এই যে এরকমই বিগ্রহ আমি ভেতরে গিয়ে দর্শন করে এসেছি। ভেতরে ফোন ক্যামেরা তো অ্যালাউ নেই, তাই জন্য আমি করতে পারলাম না, তো এখানেই দেখিয়ে দিলাম এরকমই বিগ্রহ। আমি মন্দিরটি দর্শন করে, বিগ্রহ দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। বাইরে থেকেও আপনাদেরকে একটু মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যারা আমার মদনমোহন চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। আর আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর পরের পার্টে আরও নতুন ভিডিও আসছে আপনার। এটি হলো সন্ধেবেলার দৃশ্য। যেহেতু আমি অনেকক্ষণই ছিলাম, তাই সন্ধেবেলার দৃশ্যটাও আপনাদেরকে আমি দর্শন করিয়ে দিলাম।